নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মুচমুচে খাস্তা নিমকি। এই নিমকিগুলো কিন্তু খুব কম সময়ের মধ্যে বাড়িতে তৈরি করে নিতে পারেন। একদম দোকানের মতো খাস্তা আর মুচমুচে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই নিমকিগুলো একবার তৈরি করে কিন্তু কুড়ি দিন থেকে এক মাস সংরক্ষণ করে আপনারা ব্যবহার করতে পারবেন। দুর্দান্ত একটা রেসিপি। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। নিমকি তৈরি করার জন্যে আমি এখানে নিয়েছি এক বাটি ময়দা। এটা ময়দা দিয়েই করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো হয়। স্বাদ অনুসারে নুন দিচ্ছি, আর হাফ চামচের মতো দিলাম জিরে, আর হাফ চামচ দিচ্ছি জোয়ান, আর এক চামচ দিলাম রিফাইন অয়েল। দিয়ে এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কিন্তু খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিলে নিমকিটা খেতে কিন্তু খুব খাস্তা হবে আর খুব মুচমুচে হবে। এবার জল দিয়ে মেখে আমি একটা সফট do তৈরি করে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। কতটা নরম হয়েছে দেখুন, ঠিক এরকম নরমভাবে কিন্তু মেখে নিতে হবে। এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। একটা বাটির মধ্যে আমি এখানে দু চামচ রিফাইন অয়েল নিলাম, আর এর মধ্যে নিচ্ছি দু চামচ ময়দা। এটা গুলে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু আমি যখন নিমকি তৈরি করব তখন ব্যবহার করব। দশ মিনিট হয়ে গেছে, আমি ময়দাটা আবারও একটুখানি মেখে নিচ্ছি। এবার আমি একটা পিৎজা কাটার দিয়ে কেটে নিয়ে চার ভাগ করে নেব। আপনারা চাইলে ছুরি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। এবার একটার ওপর আরেকটা দিচ্ছি, এইভাবে চারটে পরপর আমি দেবো। তাহলে কিন্তু নিমকির যে ভেতরে ভাজটা হবে সেটা কিন্তু খুব ভালো মতো হবে আর খুব খাস্তা হবে। এবার অল্প একটুখানি ময়দা ছড়িয়ে একটু বেলে নেব। একটু বেলে নিলাম, নিয়ে আবারও আমি চার ভাগ করে কেটে নেব। দেখুন ভেতরের ভাঁজগুলো কত সুন্দর হয়েছে।
এইভাবে আমি চার ভাগ করে কেটে নিলাম। এবার রুটির আকারে বেলে নেব। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। দেখুন কতটা পাতলা করে বেলেছি। প্রথমে আমি আগে একটা বেলে নিয়েছিলাম, আবার আরেকটা বেললাম। প্রথমে একটা রুটি রাখলাম, রেখে আমি যে ব্যাটারটা তৈরি করেছি রিফাইন অয়েল আর ময়দা দিয়ে, সেটা এর ওপর খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তার উপরে আমি আরেকটা রুটি দিলাম, দিয়ে আবারও আমি ব্যাটারটা এর ওপরও ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এদিক থেকে একটা ভাঁজ দিচ্ছি, আবারও আমি ব্যাটারটা দিচ্ছি, আবারও একটা ভাঁজ দিচ্ছি। এইভাবে ভাঁজ দেবো যতবার ততবার কিন্তু আমি ময়দা আর রিফাইন অয়েলের ব্যাটারটা একটু একটু করে লাগিয়ে নেব। এই নিমকিগুলো খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এবার আমি আবারও একটুখানি ময়দা ছড়িয়ে বেলে নেব, একটু বড় করে বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেছে। আবারও আমি পিৎজা কাটার দিয়ে কেটে এবার নিমকির আকার দিয়ে নিচ্ছি। আমি চৌকো করে করছি, আপনারা যখন বাড়িতে তৈরি করবেন আপনারা আপনাদের ইচ্ছে মতো আকার দিয়ে নেবেন। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, আর খুব পাতলা হয়েছে কিন্তু, মোটা করে কিন্তু একদমই তৈরি করা হয়নি। প্রত্যেক কটা আমি তুলে নিলাম। এবার তেল খুব ভালো মতো গরম করে এবার একটা একটা করে তেলে ছেড়ে দিচ্ছি ভাজার জন্যে। তেলটা যেন খুব ভালো মতো গরম করা থাকে, আর গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে একদম হাইতেই আছে। দেখুন তেলের মধ্যে একটা একটা করে ছাড়ছি, কিছুক্ষণের মধ্যেই কিন্তু ওপরে এইভাবে ভেসে উঠবে।
এবার আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিলাম। খানিকক্ষণ কোনো নাড়াচাড়া করব না। এবার হালকা হাতে এইভাবে উল্টে পাল্টে দিয়ে ভেজে নেব। তৈরি হয়ে গেল মুচমুচে খাস্তা নিমকি। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয় আর তৈরি করতেও কিন্তু বেশ ভালো লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি আবারও ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। সময় কিন্তু খুব বেশি লাগে না। একটা রেসিপি তৈরি করতে যতটা সময়ের প্রয়োজন ঠিক ততটা সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায়। তৈরি হয়ে গেল মুচমুচে খাস্তা নিমকি। আর কতটা খাস্তা হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, করে যদি ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।